ব্যারাকপুর আজাদ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল রক্তদান শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Azad sporting ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবির আয়োজিত হল ব্যারাকপুরে। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সাজ্জাদ আলী মণ্ডল, নূর ইসলাম, ক্লাব সম্পাদক আইনুল হক, অনুষ্ঠানের উপদেষ্টা শেখ শরীফুদ্দিন, জিন্নাত আলী, আলাউদ্দিন মণ্ডল, করিমুল্লাহ, সঞ্জয় দে, সমাজসেবী শুভেন্দু চক্রবর্তী, আমিনুল ইসলাম, রিয়াজুল ইসলাম, শেখ সাবির আলী, কনক ঘোষ, চাঁদুভূষণ সিংহ রায়, দেবাশিস চৌধুরী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই রক্তদান শিবিরে পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন।
ছবিপূর্ণ অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বিশিষ্ট সমাজসেবীগণ এবং আমার সঙ্গে রয়েছেন বেঙ্গল এডুকেশন ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের সভাপতি ইসলাম সাহেব এবং মঞ্চে রয়েছেন আমাদের নর্থ ব্যারাকপুর ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের কর্মযজ্ঞ আমরা সামিল হতে পেরেছি সেই সম্মানীয় শুভেন্দু চক্রবর্তী এবং মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা, সালাম, নমস্কার জানিয়ে আপনারা সকলেই অবগত আছেন, এখন শুভ সন্ধ্যাকালীন সময়ে রক্তদান শিবির চলছে।
দাঁড়া, জেনে বলছি।
এত অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন এর জন্য বিশেষ করে যে আমাদের সরকারি ব্লাড ব্যাংকগুলো যেখানে যে রক্তের যে শূন্যতা দেখা দিয়েছে সেই শূন্যতা পূরণ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.